নারী হয়ে গাড়ি চালাতে পারবেন না এই কথা ভুল প্রমাণিত হয়েছে অনেক আগে তবুও এখনও এই কথা সহজভাবে নেয়াটা অনেকের জন্যেই সহজ নয় কিন্তু নিজের আত্মবিশ্বাস অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে দারুণ এক উদাহরণ তৈরি করেছেন খতিজা বেগম রুনা আজ শুনব রুনার পথ চলায় পঙ্খিরাজের গল্প

ফোন হচ্ছে সে একটা জায়গা যেখানে এসে তারা সব বলতে পারে সব শেয়ার করতে পারে যে আরো বেশি কনফিডেন্ট মনে করে বেসিক্যালি এটা স্কুটি ট্রেডিং সেন্টার বাট এটা হচ্ছে তাদের নিজেদের মেলে ধরার একটা জায়গা পঙ্খিরাজ নামটা অনেক ইন্টারেস্টিং একটা ফিল আছে আলাদা তো এই নামটা আপনার মাথায় কিভাবে আসলো এটা একটা পেছনে ছোট গল্প আছে একদিন আমি স্কুটি নিয়ে অফিসে যাইনি আমার এক কলিগ বলছে যে তোমার পঙ্খিরাজ কোথায় সে আমাকে সিএনজি করে যেতে দেখেছে বেসিক্যালি স্যার এর মনে হয়েছে যে আমার গাড়িটা পঙ্খিরাজের মথায় উঠছে আমার স্কুলের নামও পঙ্খিরাজ দেওয়া উচিত সেখান থেকে আসলে নামটা পঙ্খিরাজ হয়ে যায় স্কুটি চালানোর কথা প্রথম মাথায় আসলো কবে আমার অফিস বাসা থেকে অনেক দূরে ছিল আমি পাবলিক ট্রান্সপোর্টে আসা যাওয়া করতাম বাট অনেক লেট হয়ে যেত দেখা যাচ্ছে প্রতিদিন আমি লাল কালি খাচ্ছি এক সময় গিয়ে মনে হচ্ছে এটা আমার প্রয়োজন আমার নিজস্ব একটা বাহন থাকলে আমি আমার মতো করে যেতে পারছি আমি লাল কালিও খাবো না ফ্যামিলিতে প্রথমে বললাম কারণ বাবা বলছে যে আমাদের একটু কনজারভেটিভ তুমি স্কুটি চালাবা ওরা খুব একটা নর্মালি নিবে না পর আমার ছেলে হয়ে গেছে ওর যখন পাঁচ মাস তখন মনে হচ্ছে আমার আরো বেশি প্রয়োজন এখন গাড়িটা যাতে আমি অফিস করছি ওর কাছে আর্লি আসতে পারি আমার বাবাকে সময় দিতে পারেন আপনি আমি আর্লি যেতে পারবো আর্লি আসতে পারবো একটা গাড়ি খুবই দরকার আমি আর আমার বাবা গিয়ে আমরা একটা স্কুটি কিনি 2015 সালে তো আমি চালাতে পারতাম না আমি শিখেছি আমার বাবার কাছে মানে আপনার বাবা আপনাকে শিখিয়েছে স্কুটি চালাতে হ্যাঁ আমার হাতে করি আমার বাবার কাছে আমার গুরু আমার বাবা তো আপনি যখন রাস্তায় স্কুটি চালাতেন তখন ওই সময় তো মনে হয় না এই শহরের অনেক মেয়েরা চালাতো চালাতো কি আমি হচ্ছি চিরং শহরের প্রথম স্কুটি চালাই এবং শেখাই ও আচ্ছা ফার্স্ট এবং আপনি হচ্ছেন বাইকার আপনার কেন মনে হলো যে আপনি স্কুটি চালানো শিখাতে চান মেয়েদেরকে আমি হচ্ছে দু থেকে স্কুটি চালাই আমি নিজের প্রয়োজনেই শেখা নিজের প্রয়োজনেই কেনা যখন রাস্তায় চলতাম প্রচুর আপুরা হচ্ছে আমাকে অন দা ওয়ে খুব ইন্সপায়ার করতো থামস আপ দিত যে আপু চালাচ্ছেন খুব ভালো লাগছে মনে মনে ভাবতাম যে আমি তাদের চন্দ্র তো অনেক লাকি তারা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের বিভিন্ন ধকল সহ্য করছে আমার ফেস করতে হচ্ছে না আমার এক প্রতিবেশী আপু সে আমাকে খুব ফোর্স করছে যে আপু আপনি চালান আমার খুব ভালো লাগছে আমি একটু শিখতে চাই ওকে শিখালাম

মোটিভেট হই না মাঝে মাঝে একটু মন খারাপ হয় অনেকেই অনেক কথা বলে মানুষ বলবেই কিন্তু আমাদেরকে এটা এটা ক্রস করে যেতে হবে তাদের নেগেটিভিটিটা চেঞ্জ করতে হবে আপনার মোটিভেশন কি ছিল আমি বরাবর একটু সাহসী ছোটবেলা থেকেই চ্যালেঞ্জ নিতে খুব পছন্দ করি তো আমার মনে হচ্ছে শুরুটা আমি করি এটা আমার মোটিভেশন যে আমাকে দেখে বাকিরা আসবে আপনার পঙ্খিরাজে কতজন স্টুডেন্ট আছে এখন দু থেকে এই পর্যন্ত আমি প্রায় তিন হাজার শিখিয়েছি আর সেখান থেকে পাঁচ সাতশো নিজস্ব গাড়ি নিয়ে চালাচ্ছে উঠতেছে চিরাং শহরে দাপিয়ে বেড়াচ্ছে আর এখন রানিং ব্যাচে আমার প্রায় আঠাশ জনের মতো স্টুডেন্ট শিখছে আপনার কেমন লাগে ওদেরকে যখন দেখ এই এই ফিলিংসটা অন্য রকম আমি যখনই রাস্তায় বের হই কারণ না কারোর সাথে আমার ফেস টু ফেস হয় তখন এত প্রাউড ফিল হয় যে হ্যাঁ এ আপু চালিয়ে যাচ্ছে এসে আমার কাছে শিখেছে তার এই কনফিডেন্সের পেছনে আমার একটু অবদান আছে মানে এই ফিলিংস তো অন্যরকম এটা কোনো অ্যাওয়ার্ড দিয়ে কোনো সার্টিফিকেট দিয়ে জাস্টিফাই করা যাবে আই ক্যান ফিল योर ইমোশন আপনি তো একটা সরকারি চাকরি করছেন আপনার ফ্যামিলি আছে বাচ্চা আছে আপনি আবার স্কুটিও চালানো শেখাচ্ছেন মেয়েদেরকে এতটা সময় কিভাবে ম্যানেজ করেন অনেকেই বলে যে আমি মাল্টি টাস্কার আমি অনেক মাল্টি টাস্কিং করতে পারি একসাথে আমার পাঁচ দিন অফিস থাকে ফ্রাইডে স্যাটারডে যে দুই দিন অফ ডে সবাই হয়তো রিল্যাক্স করে একটু আরাম করে ঘুমাই ওই দুই দিনই হচ্ছে আমি বাকি মেয়েদের জন্য নিজের শ্রমটা ব্যয় করি মনে হয় যে ওই দুইটা দিন একটু ওদেরকে দেই আমি হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে আমার স্কুটি ক্লাস শুরু হয় শুক্র শনিবার দুই দিন বারোটার দিকে শেষ হয় এবং মেয়েরা তো এক্সাইটেড থাকে কখন শুক্রবার আসবে কখন শুক্রবার আসবে আমরা ক্লাসে যাব এটা একটা শান্তির জায়গা আসলে আপনি যে রাস্তায় আপনার পঙ্খিরাজ চালাচ্ছেন কখনো একে নিয়ে কোনো রকম ঝামেলায় পড়তে হয়েছে বা পাড়া প্রতিবেশী বা ফ্যামিলি কোনোভাবে হ্যাঁ ছোট বড় সিচুয়েশন ফেস করেছি একবার আমার সামনে একটা বাস খুব ক্রস করছিল সে আমাকে ক্রস করতে দিবে না সামহাও আমি তাকে হর্ন দিচ্ছিলাম যে আমাকে একটু সাইড দাও আমি চলে যাব। সে যখন আমাকে সাইড দিচ্ছিল না আমি তার সামনে গিয়ে বললাম যে আমি তোমাকে হর্ন দিচ্ছি ইন্ডিকেটারও তুমি কেন সাইড দিচ্ছ না অন দ্য মেন টাইম অন্য একজন বাইকার যাচ্ছিল সে হচ্ছে ওখানে দাঁড়াই হচ্ছে লাইফ করা শুরু করছে দেখেন মেয়েরা চালাচ্ছে আবার রাস্তায় দাঁড়ায় বাসের সাথে ঝগড়া করছে আচ্ছা সে এটাকে নেগেটিভলি পোর্ট্রে করছিল যে মেয়ে আমার রাস্তায় দাঁড়ায় কেন এভাবে কথা বলবে ওই ভিডিওটা অনেক ভাইরাল হয় সব ওই লাইফটা যে মেয়ে মানুষ চালাচ্ছে তো চালাচ্ছে আবার দেখেন এসে বাস বাসের ড্রাইভারের সাথে ঝগড়া করছে কথা বলছে এটা অনেকের মোবাইলে মোবাইলে ছিল বাট এটা আমাকে কোনো এফেক্ট করতে পারে নাই আমি ওই ভিডিওকে পাত্তাই নাই পঙ্খিরাজকে নিয়ে আফটার ফিউচার প্ল্যান কি আপাতত প্ল্যান হচ্ছে আমি কিছু ব্রাঞ্চ করতে চাই আমার চিটং এ একটাই জায়গা ফিক্সড করা সিআরবি আমি ওখানেই শিখাই কিন্তু অনেক দূর দূরান্তে মেয়েরা হচ্ছে আমার কাছে শিখতে চায় এখন চিটাগং যেহেতু একটু কনজারভেটিভ দূর থেকে ভাবে বাচ্চা ম্যানেজ করে রেখে ফ্যামিলি ম্যানেজ করে সবাই আসতে পারে না আপাতত প্ল্যান চিটাগং শহরে আমি এলাকা ভেদে কিছু ব্রাঞ্চ করব আমি নিজে শেখাবো আর দুই তিনজন ট্রেনার রাখবো যারা আমার কাছ থেকে শিখে গেছে এরকম ওদের একটা কর্মসংস্থানের সুযোগ হলো যারা ড্রাইভিং শিখতে চায় অনেকে ড্রাইভ করতে পছন্দ করে শিখতে চায় আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান পঙ্খিরা যে দরজা সবার জন্য খোলা আমি চাই সবাই এক একজন রুনা চৌধুরী হয়ে উঠুক আমার মতো নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করুক আমাকে দেখে একটু ইন্সপিরেশন পাক মেয়েরা হচ্ছে এমন যে একটু পুশ করলে একটু পিছন থেকে ধাক্কা দিলেই মনে হয় যে তারা পারবে বিশেষ করে মহিলাদের ফ্যামিলি মেম্বার যারা হাজবেন্ড ভাই বাবা তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যে ঘরে মেয়েরা মা বা মেয়ে ভাই বোন আছে ওদেরকে একটু পুশ করেন দেখবেন যে তারাও হচ্ছে নিজেকে মেলে ধরতে পারছে তারা নিজেদের স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারছে একজ্যাক্টলি ভিড বাংলাদেশের পক্ষ থেকে আপনার এই দুর্দান্ত গল্প আমি শুনতে পারলাম আর আপনি ভিড বাংলাদেশকে কিছু বলতে চান প্রথমেই ভিড বাংলাদেশকে থ্যাংক ইউ বলতে চাই যে এই জায়গাটাকে তারা রিকোগনাইজ করেছে অনেকেই রিকোগনাইজ করে না এটা আমার যে একটা বড় বিষয় সো তাদের মাধ্যমে অনেকেই পঙ্খীরাজার গল্প জানবে রুনা চৌধুরীর সম্পর্কে জানবে এবং বিভিন্ন শহরের রুনা চৌধুরী গড়ে উঠবে এবং এটাতে একটা মিডিয়াম হয়ে থাকবে ভিট বাংলাদেশ আপনি আপনার পক্ষী স্বপ্ন নিয়ে যেখানে ইচ্ছা সেইখানে ঘুরে বেড়ান সেই কামনা থাকলো আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ আপনাকেও জীবনে চলার পথে আপনি কিভাবে পথ চলবেন সিদ্ধান্ত নিতে হবে আপনাকেই রুনা যেমন তার নিজের পাশাপাশি অন্য নারীদেরও আত্মবিশ্বাসের গল্প তৈরি করেছেন তেমনি আপনি চাইলেও ভয় আর বাধা ভুলে তৈরি করতে পারেন নিজের আত্মবিশ্বাসের গল্প ভিট বাংলাদেশের এগিয়ে যাওয়া আত্মবিশ্বাসের ক্যাম্পেইনে আজ আমরা শুনলাম রুনার গল্প তেমনি আরো আত্মবিশ্বাসের গল্প শুনতে আসছি অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়